স্বাধীনতার এত বছর পরও আমরা ন্যূনতম যে নাগরিক অধিকার গুলো রয়েছে সেগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছি আজকে আমাদের যে আন্দোলনটি হচ্ছে এই আন্দোলনে আমাদের শুধুমাত্র দুইটি পরিচয় একটি হচ্ছে আমরা যারা নির্যাতিত হয়েছি এবং আরেকটি পক্ষ হচ্ছে নিপীড়ক সুতরাং আগামীকাল যারা লং মার্চে ঢাকায় আসতে পারবেন না আপনাদের দায়িত্ব থাকবে আপনাদের পার্শ্ববর্তী যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়া যাতে করে আজকে কোনো রাষ্ট্রীয় কায়দায় সংখ্যালঘুদের উপরে নির্যাতন করে সেটির ড্রাইভার ছাত্র জনতার উপরে চাপাতে পারে মনে রাখবেন আজকের এই পরিস্থিতিতে বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের পরিচয় কোনো হিন্দু নয় কোনো মুসলমান নয় শিখ নয় খ্রিস্টান নয় বৌদ্ধ নয় আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ এবং পরবর্তী পরিচয় দুইটি মাত্র পরিচয় একটি পরিচয় হচ্ছে যারা নির্যাতক আরেকটি পরিচয় হচ্ছে যারা আমরা হচ্ছি যারা নির্যাতিত সুতরাং আমাদের যে আন্দোলন সেটি হচ্ছে নির্যাতকের বিরুদ্ধে আমাদের আন্দোলন নিবিড়কের বিরুদ্ধে আমাদের আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন আমাদের এক দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং আপনারা নিশ্চিত করবেন আগামীকাল লং মার্চে আমরা ঢাকা এসে আমাদের বিজয় সন্নিকটে রয়েছে এবং সেই বিজয় ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান প্রতিষ্ঠিত হয়েছে সেটিকে আমরা নিশ্চিত করবই